অধীর চৌধুরী এবার প্রাক্তন সাংসদ হয়ে যাচ্ছেন। বহরমপুরের সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে বিঁধলেন রাজ্যসভার বিজেপি সাংসদ সমীক ভট্টাচার্য। শুক্রবার বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে সমীক ভট্টাচার্য বলেন, অধীরবাবু তৃণমূলের সন্ত্রাস রোধ করতে পারেননি, পাঁচবারের সাংসদ হয়েও মুর্শিদাবাদ জেলার কোনো উন্নয়ন করতে পারেননি তিনি। তাই বহরমপুর এবার অধীর চৌধুরীকে প্রাক্তন সাংসদে পরিণত করবেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Adhir Chowdhury এবার প্রাক্তন হয়ে যাচ্ছেন। এবার যখন উনি বক্তব্য রাখবেন বহরমপুর মানুষের সামনে, তখন কংগ্রেস কর্মীরা বলবেন আমাদের এখানকার প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অধীর চৌধুরী আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তো কেন্দ্রীয় বাহিনী থাকবে, কেন্দ্রের নির্বাচন কমিশন, যদিও নির্বাচন কমিশনের সেটা দায়িত্ব যেটা সুস্থ স্বাভাবিক ভয়মুক্ত নির্বাচন উপহার দেওয়া, অবাধ শান্তিপূর্ণ ভোটের কিছুটা হলেও প্রচেষ্টা করা, সেটা করবেন। আর অধীরবাবু তখন এসে আমি বহরমপুরের ছেলে, আমি বহরমপুরের পাশে দাঁড়িয়েছি, এ কথা বলবেন। এটা আর মনে হয় মানুষ এবার নেবে না এবং নিচ্ছে না। সার্বিকভাবেই তিনি এতবার জিতে আসার পরেও, মন্ত্রী হবার পরেও এবং দীর্ঘদিন শাসক দলের সঙ্গে থাকার পরেও কেন্দ্রে বহরমপুর শহর বা সার্বিকভাবে এই লোকসভা কেন্দ্রের মধ্যে মুর্শিদাবাদ জেলায় কোনো মৌলিক পরিবর্তন আনতে পেরেছেন বলে এই মুহূর্তে এখানকার ভোটাররা মনে করছেন না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.